আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি খন্দকার জিয়াউল হক পলাশ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি ব্লগে। তো আমি এখন আছি রাজধানীর পূর্বাঞ্চল ব্লু লেকে, যাকে নীল দিঘিও বলা যায়, বলা হয়। তো লেকের পাড়ে এরকম বসার জন্য ব্যবস্থা রয়েছে, আপনারা আসলে এখানে বসে ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। তো এখানে ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে, কিছু কিছু রেস্টুরেন্ট এরকম কেবিন আকারে হয়ে থাকে। এখানে সুন্দরভাবে বসার ব্যবস্থা আছে। তো এই রেস্টুরেন্টটির নাম কাঠের বাড়ি রেস্টুরেন্ট। তো চমৎকার পরিবেশ এখানে রয়েছে। তো বন্ধুরা, এই রেস্টুরেন্টটির মন কেড়েছে আমার। এখানকার পরিবেশটা খুবই চমৎকার। নীলপদ্ম রেস্টুরেন্ট। তো লেকের পাশে এটি, দোলনার ব্যবস্থাও আছে এখানে। আর বিশেষ করে কেবিন আকারে এখানকার রেস্টুরেন্টগুলার প্রায় প্রত্যেকটিতেই ছোট ছোট কেবিন আকারে করা হয়েছে। তো একদম লেকের পাশেই।
সুন্দর করে বসার ব্যবস্থা। তো লেকের পাশে বসে এই লেকে বোটে চড়ারও ব্যবস্থা রয়েছে। বিভিন্ন স্পটে স্পটেই বোট রয়েছে এভাবে। লেকের চারপাশের যে পরিবেশ খুবই চমৎকার। দেখুন কি বিশাল আকারের লেক এবং খোলা প্রান্তর, সম্পূর্ণ খোলা ওপেন প্লেজে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো একটি প্লেজ। এরকম প্রতিটি স্পটেই বোটে চড়ার জন্য ছোট ছোট বোট রয়েছে। তো আরেকটা জিনিস দেখুন বন্ধুরা, এখানে লেকের সাইড দিয়ে সর্ষে ফুল দেখা যাচ্ছে, খুবই চমৎকার লাগছে আমার কাছে। লেকটি এত বিশাল যে আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না, এত বিশাল। আপনারা না আসলে এখানে অনুভব বা বুঝতে পারবেন না কত বিশাল এই লেক, অনেক বড় বন্ধুরা। আর বসার জন্য বিভিন্ন প্লেজে ছোট ছোট রেস্টুরেন্টের সামনেই আপনারা আসলে লেকের পাড়ে বসতে পারবেন। বসার জন্য ভালো ব্যবস্থা ওনারা রেখেছেন। এরকম ছোট ছোট রেস্টুরেন্ট। এটা হচ্ছে Purbachal skyline restaurant and party centre. আর বিশেষ কথা হচ্ছে লেকটি সংস্কার কাজ অনেক আগে থেকেই শুরু হয়েছিল, এখন শেষ পর্যায়ে, তো কিছুদিন আর বাকি আছে।
আরেকটি বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন। আরেকটি কথা হচ্ছে, আমি দুপুরবেলা চলে আসায় এখানে দর্শনার্থীর সংখ্যা খুবই কম, তাই আপনারা বিকেলবেলা এখানে আসার চেষ্টা করবেন। তখন রাত অবধি আলোক ঝলমলে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো লেকের পাড়ে বসে চা খাওয়ার মজাই আলাদা। তো আজকের মতো এ পর্যন্তই প্রিয় বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।